একটি প্রবাদ আছে, শাড়িতেই নারী। শাড়ি বাঙালি নারীদের জন্য শুধুমাত্র একটি পোশাকই নয়, এটি তাদের ঐতিহ্যের প্রতীক। আপনি কি জানেন, দীর্ঘ উনিশ বছর যাবৎ আমাদের গাজীপুর জেলার কাপাসিয়া থানার তারাগঞ্জ বাজারের পাশে একডালা গ্রামের প্রাথমিক বিদ্যালয়ের পাশে ঢাকাই জামদানি তৈরি করা হচ্ছে। আসুন আজকে ভিডিওতে বিস্তারিত আলোচনা করা হবে।
এই জায়গায় কাজ করতেছেন কতদিন?
আপনাদেরকে স্বাগত জানাচ্ছি সময় অসময় পক্ষ থেকে নতুন একটি ভিডিওতে।
এই জায়গায়
পুরোটা সময় জুড়ে আমাদের সাথে থাকুন এবং জানুন আমাদের ঐতিহ্যবাহী ঢাকাই জামদানি সম্পর্কে বিস্তারিত তথ্য।
আট বছর। মাত্র জানলাম কিছুদিন আগে স্কুলের স্যার দেখলাম একটা ভিডিও পোস্ট করছে আপনার এখানে এসে।
ঢাকাই জামদানি হলো জামদানি শাড়ির সবচেয়ে বিখ্যাত এবং মূল ধরন। ঢাকাই জামদানিতে অত্যন্ত জটিল নকশা থাকে, যা পুরো শাড়ি জুড়ে বোনা হয়।
এগুলো কি শুধু অর্ডারে কাজ করেন নাকি
মুঘল সময় থেকে বর্তমান সময় পর্যন্ত বাংলাদেশে জামদানি শাড়ি একটি ঐতিহ্যবাহী পোশাক। জামদানি শাড়ি বাংলাদেশের জিআই পণ্য হিসেবে স্বীকৃত হওয়ার পর আন্তর্জাতিক পর্যায়ে এর ব্যাপক চাহিদা বেড়েছে।
সুতাও নিজেরা করেন না কিনে আনেন? আমার এর চেয়ে চিকন আছে।
আরো বাড়বে। আবার থেকে চুলের থেকে চিকন আছে। এটা হচ্ছে আপনার আইতেছে, এটা হচ্ছে একশো রাউন্ডের সুতা, একশো চল্লিশ আছে, দুশো কাউন্টের সুতা আছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা।
আবার ইয়ে আছে বত্রিশের সুতা, চল্লিশের সুতা, একটা সুতার নাম আছে,
এই সুতা কি যারা অর্ডার করে তারা দেয় না আপনি আলাদা নেন?
হারাই দেয়। আরে বলে আর এই দেখা গেছে কালার হবে, তখন দেখা গেছে আমরা জিজ্ঞাসা যে কি সুতা দিয়ে হবে, কত রাউন্ডের সুতা, তখন এই সুতার উপরে আমরা নির্ভর করে আর দাম হয়।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা
দেখা যায় এটা মোটা সুতা দিলে এটা রেট আরো দশ হাজার কমবে, আর এটা তো চিকন সুতা দিলে আরো দশ হাজার টাকা বাড়বে।
আচ্ছা। এই সুতো, এই টানাটা দিতেছেন প্রথম কি পুরাটা টানা দিয়ে নিছেন এরকম?
না, এটা টানার মধ্যে তো আপনার মনে করেন থাকে চারটা শাড়ি হয় একটা টানাতে।
ও, চারটা শাড়ি।
হ্যাঁ, চারটা শাড়ি হয়। আছে কম দামিও বানায়, যদি কেউ অর্ডার দেয়। এলাকা বেচছি তো অনেকটি বিক্রি করছি।
আসলে মানুষজন জানার জন্য আর কি হয়তো আসে না। এই যে আমি জানলাম এতদিন পর, আট বছর তো অনেক সময় কাজ করতেছে।
না, বাড়িতে উনিশ বছর ধরে কাজ করতেছি। বাড়িতে এতদিন বাড়িতে করছি, এই জায়গাতে আসছি দোকান
ও এই জায়গায় মানে এই এলাকাতে উনিশ বছর কাজ করতেছেন, মাত্র জানলাম।
উনিশ বছর। ইয়া এতদিন ছিলাম বা ইয়া রূপগঞ্জে, বাড়িতে আসছি।
জামদানি শাড়ির অনন্য বৈশিষ্ট্য হচ্ছে হাতে তৈরি সূক্ষ্ম বুনন শৈলী, অত্যন্ত নিখুঁত ডিজাইন, খুবই হালকা এবং নরম। এ শাড়িতে মূলত ফুল, পাতা, জ্যামিতিক নকশা তৈরি করা হয়।
বুঝো না, মনে করেন দেখা গেছে আমরা যে রেটে শাড়িটা দিব এই রেটে করলাম দোকানটা দিতে পারবে না।
হ্যাঁ,
আমি যদি এই শাড়িটা মানে আপনাদের দেই মনে করেন দেখা যায় পঞ্চান্ন হাজার টাকা দিয়ে দিতে পারবো, কিন্তু আপনার দোকানে যদি জানেন আপনার এই শাড়ি লাখ টাকার উপরে পাবেন।
হুম, কিন্তু অনেক ডিফারেন্ট হয়ে যেতেছে।
অনেক ডিফারেন্স। আমি যারা দেব, আমি আমি যারা দেবো হ্যাঁ মনে করেন এটা দশ থেকে পনেরো হাজার টাকা লাভ করবে
অর্ধেক অর্ধেক ডিফারেন্স হবে।
একটা শাড়ি থেকে যদি দশ পনেরো হাজার টাকা লাভ করে অনেক।
একটা শাড়িতে। হ্যাঁ, তাহলে এত পনেরো হাজার টাকা লাভ করবে, লাভ করার পরে হ্যাঁ দেবে দোকানে, দোকান থেকে আবার দোকানদার একটা লাভ করবে, পরে পাবে কাস্টমারে।
আচ্ছা আচ্ছা
মানে দু তিনটা হাত বদলায় আর কি জামদানি।
আচ্ছা।
আর সরাসরি যদি আমার কাছ থেকে নেয় তো এটা হচ্ছে আপনার, আমি তো বলি যারা মনে করেন পঞ্চাশ হাজার চল্লিশ হাজার শাড়ি নেবো, আমি বলছি দশ হাজার টাকা বেশি ব্যস্ত আমার কিনে কিনে দেখাইছি।
জি,
দশ পনেরোর ভিতরে নিলে মানে মোটামুটি ভালো পাওয়া যায়।
মোটামুটি পরে মোটামুটি। আচ্ছা আচ্ছা।
আর যারা এই যে সাত হাজার আট হাজার টাকা শাড়ি নেয়, এটি যে গার্মেন্টসে যারা চাকরি টাকরি করে ওই হেরা আর কি ব্যবহার করে আর কি এই শাড়িটা বেশি।
হুম। আচ্ছা,
এখানকার কারিগরেরা খুবই ফ্রেন্ডলি। ওনাদের সাথে কথা বলে ওনাদের ক্যাটালগ দেখে আপনারা পছন্দ অনুযায়ী শাড়ি তৈরি করে নিতে
এগুলো দোকান থেকে
দোকানে মনে করেন এটা আট হাজার সাত হাজার দুই হাজার টাকা।
পারেন কিংবা আপনাদের পছন্দ রুচি অনুযায়ী কাস্টমাইজ করে নিতে পারবেন।
এই যেটা আছে মনে করেন আপনার
সেক্ষেত্রে আপনাদেরকে অবশ্যই সময় দিতে হবে।
পাঞ্জাবি, এটা আছে আপনার মনে করেন সাড়ে
শাড়ির নকশা এবং ধরন অনুযায়ী দেড় মাস পর্যন্ত সময় লাগতে পারে।
এটা এটা অন্য শাড়ি, এটার দাম হচ্ছে
তবে এক্ষেত্রে একটি ভালো বিষয় হচ্ছে, দোকান থেকে যে শাড়িগুলো আমরা কিনে থাকি সেগুলোর চেয়ে এখান থেকে যদি শাড়িগুলো অর্ডার দিয়ে তৈরি করিয়ে নেওয়া হয়, দাম অনেকটাই কম পড়বে।
আচ্ছা, এটা আমরা যখন কিন্তু শুধু বলে ড্রাই ওয়াশ করার জন্য, এটা মানে নিজেরা যে পানি দিয়ে অন্যান্য শাড়ি কাপড় ধুইতেছে ওরকম করা
হ্যাঁ,
না,
যাবে না।
না না না, এটা করা যাবে না।
আসলে শখের জিনিস।
এটা আপনার ডাইং ওয়াশ করতে গেলে আপনার দেখা গেছে আবার চার পাঁচশো টাকা খরচ হবে।
হ্যাঁ, পাঁচশো টাকা করে নেয়। এই সুতোগুলো কিসের তৈরি?
এটা হচ্ছে আপনার রেশম, রেশম
রেশম পোকা যেটা আছে ওইটার সুতা না?
অরিজিনাল।
তাহলে বের হইছে, এটা কি এরকম চিকনই থাকে না কোনো প্রক্রিয়া করে চিকন করছে?
এটা এরকম শিখুন, এটা পকেট থেকে ইয়ে করে আর মিশিং এর মারফতে পারে আর এরকম করে আর
আচ্ছা, ঢাকাই জামদানি তো ওই মসলিন কাপড়ের মতোই খুবই পরিচিত।
এটা ঢাকাই জামদানি।
হুম।
বাঁশ এবং কাঠের ফ্রেমের মধ্যে সুতা সাজিয়ে কারিগরেরা সুনিপুণ দক্ষতায় তৈরি করছেন ঢাকাই জামদানি। আপনারা খেয়াল করলে দেখতে পারবেন ফ্রেমের নিচে একটি গর্ত আছে, এর এক পাশে ওনারা বসে আছেন, আর এক পাশে গর্তের মধ্যে পা দেয়া আছে। এখানে মূলত গর্ত করা হয়েছে বসার একটা সুবিধার জন্য, আর হচ্ছে মাটির যে ঠান্ডা আবহাওয়াটা এখানে পাওয়া যায় সেটা এখানকার সুতা কাজ করার জন্য খুবই সহায়ক হয়।
আপনি শাড়ি কিনেন, কিনলে সুতি কিনবেন, সুতি কিনলে তখন আপনার এটা ডাইং ওয়াশ আপনি নিজেই করতে পারবেন, এটা সমস্যা হবে না। সুতিটা আর ইয়ে বেশি। আর শাড়ি যদি কিনেন, কিনলে চিকন সুতার শাড়ি কিনবেন। মোড়া সুতার শাড়ি আপনার মনে করেন একবার দুইবার পরলে ফেটে যাবে। আর এটা মনে করেন আপনার দশ বছর পরলে কিচ্ছু হবে না।
আচ্ছা আচ্ছা।
দেখা গেছে আপনার বছরে তা প্রতিদিন তো আর পরবে না, দেখা গেছে বছরে দুই তিনবার পরলে, দুই তিনবার পরে দেখা গেছে যে এটা আবার মনে করেন চারশো টাকা খরচ করে আবার ডাইং ওয়াশ করে আনলে আবার এটা দুই তিন বছর পরতে পারবে, সমস্যা নাই।
না, এটা শখের জিনিস। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা।
কিন্তু রাখতে হবে ভালো করে।
হ্যাঁ, পরিচর্যাটা কিরকম? অন্যান্য কাপড় যেভাবে রাখে এরকমই না, নাকি আলাদা কিছু করতে হয়?
করছে পরে ওটা রৌদ্র দিয়া
হ্যাঁ, রোদ
হ্যাঁ,
একটু
দিয়া।
আলাদা রাখ।
শুকাইয়া মনে করেন থুয়ে দিলে তো ধোয়া যাবে না, এটা হচ্ছে ইয়া।
হুম।
রৌদ্র দিয়ে থুলে, কারণ যেহেতু এটা তো মার দেওয়া থাকে, মার দিলে দেখা যাচ্ছে এটা যদি থুয়া দেয় তাহলে এটার মধ্যে একটা গন্ধ ছুটতে দেখা
আচ্ছা। হ্যাঁ। আচ্ছা, এটাতে মার দেয়া আছে সুতায়?
হয়। এই যে না, এই সুতাত মার দেওয়া না, এটা মনে করেন আদাত বানায় বানায় পরে মার দিয়ে ফেসাই লাই, এটা তো একবারে কমপ্লিট এনে যা হইতেছে।
ও আচ্ছা আচ্ছা।
আমি খালি কাটতে দেবো, ভর্তি করবে নিয়ে, আর কোনো ইয়া হইবে না এটা।
আচ্ছা। ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, বুঝতে পেরেছি।